বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ ইমনের কবর জিয়ারত করলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আজ ছাব্বিশে আগস্ট টাঙ্গাইলের গোপালপুরের নলিন এলাকায় শহীদ ইমনের কবর জিয়ারত ও তার পরিবারকে সমবেদনা জানান আয়নাঘর ফেরত বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এ সময় তার সঙ্গে ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু।
দেশনায়ক জনাব তারেক রহমান নির্দেশ দিয়েছেন আমরা সারা দেশের শহীদদের পরিবারের সাথে যেন দেখা করি, তাদের পাশে দাঁড়াই এবং আমাদের অঙ্গীকার, দেশনেত্রীর অঙ্গীকার, জনাব তারেক রহমানের অঙ্গীকার তাদেরকে যেন জানিয়ে আসি। আমরা সান্ত্বনা দিতে পারবো না জানি, কারণ মাকে সান্ত্বনা দেওয়া যায় না।
এর আগে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ও সুলতান সালাউদ্দিন টুকুকে দেখতে ভিড় করে সাধারণ জনতা।
অতি দ্রুত রাস্তা পরিষ্কার রাখেন। আপনারা সকলে নলিনের উদ্দেশ্যে চলে যান। রাস্তা পরিষ্কার করেন। সালাউদ্দিন ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, গুলি চাচার পক্ষ থেকে টুকু ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, গুলি চাচার পক্ষ থেকে গুলি চাচার পক্ষ থেকে টুকু ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, গুলি চাচার পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, গোপালপুরের পক্ষ থেকে, অপরবাসীর পক্ষ থেকে টুকু ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, ছাত্র দলের পক্ষ।
আসসালামু আলাইকুম। আর ভালো আছেন?
টুকু ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, টুকু ভাইয়ের আগমন, সালাউদ্দিন ভাইয়ের আগমন, গুলি চাচার পক্ষ থেকে টুকু ভাইয়ের আগমন।
গোপালপুরবাসীর পক্ষ থেকে, পঞ্চগড়বাসীর পক্ষ থেকে।